লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি দুনিয়ার মধ্যে আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে ধরার পরে শুকর আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ ওয়াদা জানায় দিলাম তোমাদের নিয়ামত দুনিয়ার মধ্যে বাড়ায় দিব। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাদের নিয়ামত বাড়ায় দিব রে গোলাম। আর যদি আমি আল্লাহর কাছে না শুকুর করো, না শুকুর বান্দা হও রে গোলাম, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর নিয়ামত যদি দুনিয়ার মধ্যে আদায় না করো রে গোলাম, নিয়ামত পাওয়ার পরে যদি না শুকুর করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের জন্য এমন আযাব রাখছি, এমন আযাব তোমাদের মধ্যে দিব যা বান্দা তুমি জীবনে কল্পনা করতে পারো না। এজন্য সুখে দুঃখে নিয়ামতের শুকরিয়া আদায় করব একজনের, তিনি কে? নিয়ামত এমন একটা জিনিস, ও দুনিয়ার গোলাম জানো, আল্লাহ দুনিয়ার মধ্যে তোমারে কেমন নিয়ামত দান করেছেন রে গোলাম, যা তুমি জীবনেও ভাবো নাই, কল্পনাও করতে পারো নাই। এ গোলাম, একবার তাকায় দেখ, তোমার আমার হাত যে জমিনের মধ্যে আল্লাহ দিলেন, এই হাতটা কত বড় নিয়ামত। এই যে দুইটা পা দিলেন, দুইটা পা কত বড় নিয়ামত, কোনদিন চিন্তা করেছেন? এই চোখ আল্লাহ দিয়েছেন, কান আল্লাহ দিয়েছেন রে গোলাম, একদিনও কি তুমি চিন্তা লাগাইছো? একদিনও কি ফিকির করেছো আল্লাহ কত নিয়ামত এই জমিনের মধ্যে তোমারে দিছে? এ দুনিয়ার মানুষ, এ তালতলা করিমগঞ্জের মুসলমান, আমাদের সমাজে এমন মানুষ আছে দেখবেন, তিন রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করে আর বলে, ও ভাই আমার দুইটা হাত নাই, আমি দুনিয়ার মধ্যে হাত দিয়া জীবনেও কিছু করতে পারিনি। ও দুনিয়ার ভাই, ও ভাই গো ভাই, দুনিয়ার বাজার করে যাইতেছো, পারলে আখেরাতের বাজারটা করে যাও, আমারে পাঁচটা আর দশটা টাকা দান করে যাও। বলেন, তিন রাস্তার মোড়ে দাঁড়ায় ভিক্ষা করে এমন মানুষ আছে না নাই? ও গোলাম, একবার তাকায় দেখ, একবার চিন্তা করে দেখো, আল্লাহ তোমারে আমারে কত নিয়ামত দান করেছেন। এই দুইটা হাত আল্লাহ তোমারে আমারে দুনিয়ার মধ্যে সুন্দরভাবে দিয়েছেন। এই যে জবান দিয়া কথা বলতেছি, আমি মানুষ একজন আরেকজনের কাছে কথা আদান প্রদান করি। কোনদিন কি জীবনে দেখেছেন দুইটা গরু একজন আরেকজন কথা আদান প্রদান করে সুখ দুঃখের গল্প করে? আছে? গরুটারে রশি দিয়া বেঁধে রাখছো, শরীরটা চুলকাইলেও তার হাত নাই, শরীরটা চুলকাইতে পারে না, পেটের মধ্যে ক্ষুধা লাগলেও কোনোদিন বলতে পারে না, রে গোলাম, আমি তোরে এত সুন্দর জবান দিলাম, আমি তোরে সুন্দরভাবে হাত দিলাম, পা দিলাম রে গোলাম, মন চাইলে করো, মন চাইলে না করো, মন চাইলে ধরো, না চাইলে না ধরো। আরেকটা গরুর দিকে তাকায় দেখ, গরু কিন্তু আশরাফুল মাখলুকাত নারী গোলাম, তোরে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়া বানাইলাম, এই গরুটা তোর গোলামি করবে, গরুর গোলামি তোরে করার জন্য পাঠাই। গোলাম রে তাকায় দেখ, দুনিয়ার সব কিছু বানাইলাম তোর জন্য, কিন্তু দুনিয়ার গোলামি করার জন্য তোরে আমি আল্লাহ বানাই নাই। আসমান আমি আল্লাহ বানাইলাম, চন্দ্র আমি আল্লাহ বানাইলাম, পাহাড় আমি আল্লাহ বানাইলাম, সূর্য বানাইলাম। বান্দারে, পাহাড়, চন্দ্র, আসমান, জমিন সব তোর গোলামির জন্য বানাইলাম। কারণ মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন হাদিসে কুদসি, আল্লাহ নবীরে জানায় দিলেন, ও নবী দুনিয়ার উম্মতকে জানায় দেন, আমি আল্লাহ একদিন আর দুদিন নয়, জমিনের মধ্যে মানুষকে বানানোর পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ মানুষের রিজিক পাঠাইলাম।